সো হ্যালো অ্যান্ড welcome বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি সকলেই ভালো আছেন। তো আমার নতুন ইউটিউব চ্যানেলে আপনাদেরকে অনেক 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 স্বাগতম। তো আজকে ফার্স্ট টাইম আমি আমার ইউটিউব লাইভে আসলাম। তো আজ পর্যন্ত আমাকে ফেসবুক লাইভে কয়েকবার দেখেছো অনেকে, মানে প্রথম 3-4 বার আমি সম্ভবত ফেসবুকে লাইভ করেছি। তো এখন থেকে নয়, কিছুটা চেষ্টা করব যে কিছুটা আমার ইউটিউব চ্যানেলেও লাইভ করার। তো হ্যালো, সো গাইজ, আজকের আলোচনার বিষয়বস্তু যেটা হচ্ছে, ফেসবুকে কাল থেকেই একটা জিনিস ভাইরাল হচ্ছে, যেটা হচ্ছে যে আমার ডেটা ব্যবহার করার অনুমতি দিচ্ছি না, কাল বড়দিন 8:10-এ সই স্বাক্ষর হয়ে গিয়েছে, and many other thing যেগুলো হচ্ছে। তো সেই বিষয়গুলো নিয়েই কিছুটা কথা বলার জন্য আজকে লাইভে আসা। তো কে কে ইউটিউবে লাইভ দেখছো একটু ফটাফট একটা করে কমেন্ট করে দাও। ইয়েস, তো যেটা বলে রাখছি তোমাদেরকে একটুখানি ক্লিয়ার করে দিই ব্যাপারটা হচ্ছে কি আছে। তো আজকে সকালে যেটা একটা বলেছিল যে 8:10-এ নাকি সব শেষ হয়ে যাচ্ছে, অর্থাৎ ফেসবুকের আপনি কোনো একটা মর্মে যদি না ঘোষণা করেন তাহলে আজকে ফেসবুকের একটা লাস্ট ডেট কিছু একটা দেয়া ছিল 8:10-এ, 8:10-এ কোনো একটা সই স্বাক্ষর হয়ে যাচ্ছে, তারপরে যদি না আপনি ওই লেখাটা আপনার ফেসবুক ওয়ালে পোস্ট করতে পারেন তাহলে সেক্ষেত্রে ঘটনাটা হবে কি, আপনার যে ফেসবুকের যে সমস্ত ডেটাগুলো, সেই ডেটাগুলো ফেসবুক যে মাদার কোম্পানি মেটা, সে মেটা হচ্ছে আপনার ডেটাগুলো ইউজ করতে পারবে। এটা হচ্ছে মূল বিষয় যেটা সকলকে ভয় দেখানো হচ্ছে, আদৌ এটা নয়। তো আরও যেটা বলে রাখি, তো এই ধরনের বিষয় যেটা হচ্ছে ফেসবুকে খুবই ভাইরাল হচ্ছে। কাল থেকে যেটা দেখা যাচ্ছে যে 10টার মধ্যে 8টা পোস্টই এই ধরনের ঘটনা আসছে। 8টার মধ্যে 10টার মধ্যে 8টা কিংবা 9টা বললেও 10টা বললেও ভুল হয় না, 10টার মধ্যে 10 জনই প্রায় পোস্ট করছে, কেউ বা কারো পোস্ট থেকে শেয়ার করছে। তো সেখানে মূল লেখাটা হচ্ছে যেটা ছিল যে আমি এই মর্মে ঘোষণা করছি যে আমি ফেসবুক অর্থাৎ মেটাকে আমার তথ্য ইউজ করার অনুমতি দিচ্ছি না। তো এর মানে এই নাই যে মেটা আপনার ডেটা ইউজ করবে না। তো মেটা আপনার ডেটা ইউজ করবে না এর মানে এটা না। তো একটা আপনাদের কাছে একটা প্রশ্ন আছে যে আপনি কি সত্যি বিশ্বাস করেন যে একটা কোনো লেখা দিয়ে দিলে আপনার টাইমলাইনে এই জিনিসটা, মানে আপনার টাইমলাইনে একটা জিনিস লিখে দিলে ফেসবুক আপনার ডেটা ব্যবহার করবেন না? তো আপনি হচ্ছে যদি আপনি টাইমলাইনে পোস্ট করেই দিলেন, তো করে দেওয়ার পরে আপনার কি মনে হয় যে ওই লেখাটার জন্য আপনার কোনো লেখা মানে কোনো ধরনের ডেটা ইউজ হবে না, কিংবা আপনি কেনই বা দিলেন, নিজের কি ডেটা রক্ষা করার জন্য? তো তাও হচ্ছে যেটা মূল বিষয় রয়েছে যে সকাল 8:10-এ নাকি কিছু স্বাক্ষর হয়ে গেছে, টিভিতেও বলেছে নাকি, আবার কিছু কিছু পোস্টে দেখলাম কিছু আইনজীবী বলেছে, অর্থাৎ উকিল লয়াররাও নাকি বলেছে যে এই ধরনের ঘটনা হচ্ছে। তো সেই হিসেবে তো ফেসবুকে কিছুটা লিখেছে যে সর্বোপরি বলতে চাইছি আজকে বড়দিন হতে চলেছে। তো বড়দিন মানে সবাই পিকনিক করো, মানে এটা না। তো চলো এটার কথাটা বলতে থাকি যে এটা হচ্ছে মানুষে অনেকে ভয় খেয়ে এই ধরনের যে লেখাগুলো কপি করে পোস্ট করছে নিজের ফেসবুক ওয়ালে। তো এই পোস্টটার মূল কৌশল কি? তো এই পোস্টটার মূল কৌশল কি? আপনার ভয়, নাকি হচ্ছে আপনার ছবি চুরি হয়ে যাবে, না একটা তাড়াহুড়ো যে আজকে শেষ দিন, না একটা হচ্ছে নকল অথরিটি, টিভিতে দেখানো হয়েছে এটা মূল বিষয়, না আইনজীবী লয়াররা বলেছে এটা মূল বিষয়। তো এই ধরনের ভয় মানুষকে দেখানোর পরে ওই ফেসবুক পোস্টেই লেখা আছে যে একটা সহজ সমাধান আপনাদেরকে বলে দিচ্ছি। তো এই ধরনের কাজগুলো হয়ে থাকে। তো এই ধরনের কাজগুলো করে থাকে কিরকম, যে আপনাকে প্রথমে ভয় দেখিয়ে দিলাম অ্যান্ড তারপরে একটা সহজ একটা ছোট্ট সমাধান বলে দিলাম। তাতে করে আপনি কি হলেন যে প্রথমে ভয় খেয়ে গেলেন যে হ্যাঁ যে এটা করতে হবে, এটা তো তাহলে আমাদের কোনো নয়। তারপরে আপনাকে আমি বলে দিলাম যে না এটা না, আচ্ছা এটা করলে আপনি এখান থেকে বেঁচে যাবেন। তো আপনি ইনস্ট্যান্ট উপায় পেয়ে গেলেন, ইনস্ট্যান্ট উপায় পেয়ে গেলেন, সঙ্গে সঙ্গে আপনি ভাবলেন যে হ্যাঁ চলো এটা করলেও ভালো হবে। তো সেই হিসেবে আপনি কি করলেন, করে দিলেন পোস্ট, আপনি করে দিলেন পোস্ট। তো সেখানের মূল বিষয়টা পোস্ট করে দিলেও যে আপনার ডেটা রক্ষা হয়ে যাবে এরকম নয়। তো তো এখন হচ্ছে সে বিষয়টা নিয়ে একটু বলে দিই যে এখন ধরে নিন আপনি একটা লেখা আছে, লেখাটাকে পোস্ট করে আপনি কপি করে পোস্ট করে দিলেন নিজের ওয়ালে, অ্যান্ড ভাবলেন যে আপনার ডেটা সুরক্ষিত হয়ে যাবে। দেখলেন সুরক্ষিত হলো কি হলো না সেটা পরের কথা। তো কিছুদিন পরে আপনি এটাকে বিশ্বাস মেনে নিয়েছেন মন থেকে এবং আপনি বিশ্বাসও করেছেন। তো কিছুদিন পরে আপনার ইনবক্সে একটা লিঙ্ক আসবে, বলবে যে এই লিঙ্কে ক্লিক করে আজকের মধ্যেই, আজকে রাত্রি 8টা কি আজকে রাত্রি 10টার মধ্যেই করতে হবে, আজকে শেষ দিন, অফিসিয়ালভাবে স্বাক্ষর হয়ে গেছে, টিভিতে বলেছে, এসে হ্যানা তেনা অনেক কিছু। তো আপনি যদি এই লিঙ্কে ক্লিক করে রেজিস্টার না করেন তাহলে আপনার কিন্তু ডেটা লস হবে কিংবা আপনার ডেটা ইউজ করার অনুমতি আমরা পেয়ে যাব। তো আপনিও ভয়ে সেখান থেকে একটা সহজ সমাধান আপনাকে যেহেতু দিয়ে দিয়েছে, তো সেখান থেকে আপনি করবেন কি, ওই লিঙ্কে ক্লিক করে আপনার যে ডেটা আছে দিয়ে দেবেন, তখনই হ্যাকারদের কাছে সেই ডেটাগুলো পৌঁছে যাবে। তো আসলেই তো আপনার কাছে সেই ডেটাগুলো পৌঁছে যাবে হ্যাকারদের কাছে। তো সেই হ্যাকারদের যে কাছে ডেটাগুলো পৌঁছে যাতে না যায়, তো সেই জন্য কিছু সহজ উপায় আপনাদেরকে বলে রাখি। তো যে কোনো লেখা, যে কোনো ভাইরাল পোস্ট মানেই যে সত্যি সেটা নয়, এটা আগে বুঝবেন। যে কোনো ভাইরাল পোস্ট মানেই যে সেটা সত্যি হবে সেটা কখনোই নয়। আচ্ছা, তো আপনাদেরকে একটা প্রশ্ন করি, আপনি যখন ফেসবুক অ্যাকাউন্টটা খুলেছিলেন তখন ফেসবুক অ্যাকাউন্টের নিচে একটা অপশন ছিল ফেসবুক টার্মস অ্যান্ড কন্ডিশন, সেই টার্মস অ্যান্ড কন্ডিশনে কিন্তু আপনি ক্লিক করেছিলেন। সেই ফেসবুকের টার্মস অ্যান্ড কন্ডিশনে কিন্তু আপনি ক্লিক করেছিলেন, সেই ক্লিক করার পরই কিন্তু আপনি ফেসবুক ব্যবহার করতে পারছেন। তো সেখানে কিন্তু লেখা অলরেডি রয়েছিল যে ফেসবুক চাইলে আপনার ডেটাগুলো ওনাদের এক্সপেরিমেন্ট পারপাসে ইউজ করতে পারে। তো সেখানেই তো হয়ে গেল না, আপনার মূল বিষয় যেটা ছিল সেটা তো হয়ে গেল। তো আপনি যতই ফেসবুক আপনার ওয়ালে লিখুন না কেন যে এটা করলে আমরা ফেসবুককে অনুমতি দিচ্ছি না, সে দিচ্ছি না, কিন্তু এটা আসলেও নয়। ফেসবুক অবশ্যই ব্যবহার করতে পারে। তো ফেসবুক ব্যবহার করতে পারে। তো তোমাদের সকলের কাছে একটাই অনুরোধ যে তোমরা এই ধরনের গুজব পোস্ট না করে তোমরা চাইলে নিজেদের অ্যাকাউন্টটাকে তোমরা ঠিক করতে পারো। অর্থাৎ ফেসবুকের যে প্রাইভেসি সেটিংয়ে গিয়ে প্রাইভেসি অপশান যে রয়েছে সেই প্রাইভেসি অপশানে গিয়ে তোমরা ওটা ঠিক করে নিতে পারো। ওখানে গিয়ে যে কিছু অ্যাক্টিভিটি সেটিং রয়েছে, রেকর্ড your activity যে সেটিংটা রয়েছে অ্যান্ড আদার্স যেসব সেটিংগুলো রয়েছে সেইগুলোকে তোমরা ওখান থেকে অফ করতে পারো।
ওখান থেকে ওটা অফ করে দিলে আশা করি তোমাদের সমস্যার সমাধান হয়ে যাবে। অ্যান্ড গুগলেও ঠিক সেম একই কাজ করে থাকে। তো এইগুলো থেকে অ্যান্ড এখন তো আরও অনেক অনেক নতুন যে এআই টুলসগুলো বেরিয়ে গিয়েছে, যেমন তোমার ধরে নাও জেমিনি, চ্যাট জিপিটি, গ্রক, আরও অন্যান্য অনেক এআই বেরিয়ে গিয়েছে। তো তোমরা চাইলেই ওখানে গিয়ে কিন্তু একটা লেখাকে কপি করে ওই এআই গিয়ে পোস্ট করে ওখানে শেষে লিখতে পারো যে is it real. তো ওখানে কিন্তু সঙ্গে সঙ্গে তোমাকে দেখিয়ে দেবে যে এটা রিয়েল না ফেক, কিংবা এই ধরনের আদৌ ঘটনাটা হচ্ছে কিনা। তো এই ব্যাপারগুলো তোমরা একটু মাথায় খেয়াল রেখো, আর সব গুজবে কান দিও না। আশা করি সব ভাইরাল পোস্ট মানেই যে সত্য হবে এবং সব ভাইরাল পোস্ট মানেই যে ঠিক হবে সেটা কিন্তু না। তো এই জিনিসগুলো একটু মাথায় খেয়াল রাখবে। অ্যান্ড যদি নিজেকে বাঁচতে হয় তো তোমাদেরকে একটা জিনিস খেয়াল রাখতে হবে যে আমরা হচ্ছে ফেসবুকে যে ধরনের ছবিগুলো পাবলিক করে পোস্ট করছি, অর্থাৎ অনেকে ফেসবুকের অ্যাবাউট অপশানে নিজেদের জনমকুণ্ডলী একবারে দিয়ে দেয়, সব কিছুকেই পাবলিক করে রাখে, থাকে কোথায়, যায় কোথায়, কোথায় কাজ করে, কি করে, তার mobile number, email ID, date of birth and আলাদা আরও আরও যেসব জিনিসগুলো রয়েছে ওপেন রিলেশনশিপের ব্যাপারে সব কিছুতে পাবলিক করে রাখে। তো এই জিনিসগুলো কিন্তু পাবলিক ছাড়াও কিন্তু আরও কিছু অপশন রয়েছে, সেগুলো করা যেতে পারে। তো তুমি কি কি ধরনের তথ্য তোমার ফেসবুকে শেয়ার করছো সেইগুলো একটু খেয়াল রাখলেই কিন্তু আমরা এই ধরনের জিনিসগুলো থেকে বাঁচতে পারি। তো আমরা যখন পোস্ট করছি তখন আমাদের হয়তো কোনো গুরুত্বপূর্ণ জিনিস, সেই জিনিসগুলোকে আমরা যদি পাবলিক না করে আমরা যদি নিজেদের ফ্রেন্ডসের মধ্যেই যদি রাখি, তাহলে কিন্তু সেই জিনিসগুলো কিন্তু অন্য কারো কাছে আর যাবে না। তো এই হচ্ছে এই ধরনের কিছু জিনিসগুলো নিজেরা যদি আমরা মেনে চলতে পারি তাহলে কিন্তু আমরা এই ধরনের স্ক্যাম কিংবা এ থেকে আমরা বাঁচতে পারবো। তো আশা করি লাইভটা সকলেরই মোটামুটি হেল্পফুল কিংবা কাজে দিয়েছে। কতজন কি দেখছে আমার জানা নেই, তো first time live on YouTube. তো পরবর্তী সময় এই ধরনের লাইভ আরও করব, এই ধরনের ট্রেন্ডিং বিষয় যেগুলো রয়েছে সেই ট্রেন্ডিং বিষয়গুলো নিয়ে আসার চেষ্টা করব। তো এখনের জন্য গুড নাইট, সকলকে টাটা। তো পারলে ভিডিওটা একবার রিমাইন্ড করে শুনে নিও। আর এই ধরনের পোস্ট করা থেকে কিংবা এই ধরনের পোস্ট থেকে বিরত থাকো। কোনো ধরনের লিঙ্ক আসলে, অজানা লিঙ্ক আসলে তাতে ক্লিক করা থেকে বিরত থাকো। কিছু ধরনের এআই টুলস রয়েছে যেগুলোকে ইউজ করতে পারো তোমরা এখনের সময়। কোনো লিঙ্ক আসলে সেই লিঙ্কটাকে কপি করে তোমরা ওই এআই এ গিয়ে পেস্ট করে ওখানে তোমরা দিতে পারো যে চেক করো এই লিঙ্কটাকে, ইংলিশে লিখে দেবে, বাংলাতে লিখলেও এখন এআই বাংলাতেও বুঝে গিয়েছে। তো ওখানেও ওরা বুঝে যাবে যে হচ্ছে মানে ওরা বলে দেবে যে আসলে এই লিঙ্কটা ফেক না অরিজিনাল, এটা ওরা বলে দেবে।
তো এই ধরনের কাজগুলো যদি আমরা কিছু কিছুভাবে করতে থাকি তাহলে কিন্তু আমাদের এই ধরনের প্রবলেমগুলো থেকে ফেস করতে হবে না, যেমন স্ক্যাম, ফিশিং ইত্যাদি ইত্যাদি যেসব জিনিসগুলো রয়েছে। তো আজকের জন্য এইটুকুই লাইভটা। তো সকলকে ধন্যবাদ, পরবর্তী দিন আবার দেখা হবে।